মকর রাশি লগ্নের মানুষদের জীবনকে সম্পূর্ণ পাল্টে দিবে। এটা বিভিন্ন বয়সী ব্যক্তির উপরে, বিভিন্ন পেশার মানুষের উপরে বিভিন্নভাবে কিন্তু প্রভাবটা আসবে। সহজ করে বললে একটি বিষাক্ত অধ্যায় মকর রাশি লগ্নের মানুষদের জীবন থেকে শেষ হবে এবং নতুন একটি নির্ভেজাল অধ্যায়ের সূচনা ঘটবে। এখন দেখেন, কেউ দেখা গেছে যে অপরাধ করে জেলে গেছে, সে বের হয়ে আবার সেই অপরাধ করছে। যেমন যে যারা নকল টাকা ছাপায়, এরা কি করে, জেল থেকে বের হয়ে আবার নকল টাকা ছাপাবে। আবার যারা ছিনতাই করে জেলে গেছে, এরা বের হয়ে আবার ছিনতাই করবে। তো এ ধরনের মানুষদের ক্ষেত্রে আমার এই প্রিডিকশন কাজে লাগবে না। আমার এই প্রিডিকশন সেই মানুষদেরই কাজে লাগবে যারা অন্যায়ভাবে যাদের উপরে নির্যাতন হয়েছিল বা অত্যাচার হয়েছিল বা সাজা হয়েছিল, তারা দেখবেন যে তাদের সেই বিষাক্ত অধ্যায়ের পরিসমাপ্তি ঘটবে এবং নির্ভেজাল অধ্যায়ের শুরু হবে। এবং এই নির্ভেজাল অধ্যায় আপনি কিভাবে এটাকে প্রসারিত